আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিএস হোম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি ডাক্তার এম এম ফেরদৌস। প্রতিদিনের মতো আজ চলে আসলাম নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব সঙ্গমকালে কষ্ট পার্ট টু। তাই এই বিষয়ে যারা জানতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রিয় দর্শক মণ্ডলী, সঙ্গমকালে কষ্ট, সহবাসের সময় কষ্ট, এটা যে কোনো কারণে হতে পারে। এর মধ্যে প্রধান যে কারণ সেটি হচ্ছে সেটি হচ্ছে ইস্ট্রোজেন হরমোনের ঘাটতির কারণ। এই ইস্ট্রোজেন হরমোনের ঘাটতির কারণে জরায়ু শুকনো থাকে। এছাড়া বিশেষ কিছু ওষুধ খাওয়ার কারণে জরায়ু শুকনো থাকে। বিভিন্ন রোগের কারণেও জরায়ু শুকনো থাকে। জরায়ুর সমস্যার কারণে জরায়ু শুকনো থাকে। যে কারণেই জরায়ু শুকনো থাকুক না কেন এবং শুকনো থাকার কারণে, জরায়ু প্রবলেমের কারণে যাদের সহবাসের কষ্ট হয় তাদের জন্য আজকে মাত্র একটি জার্মানি ওষুধ, যে ওষুধটি নিয়মিত সেবন করলে ইনশাল্লাহ আপনার জরায়ু ঠিক থাকবে এবং আপনি সহবাসের সময় কষ্ট পাবেন না, বরঞ্চ আরও তৃপ্তি পাবেন। তো ওষুধটি সম্পর্কে জানা যাক। ওষুধটির নাম হচ্ছে Sepeia থার্টি। এই Sepeia থার্টি এই ওষুধটি কোন কোন লক্ষণে ব্যবহার করবেন সে বিষয়ে আলোচনা করছি। Sepeia থার্টির প্রধান যে লক্ষণ, সেই লক্ষণটি হচ্ছে জরায়ুর সমস্যা এবং স্ত্রীদের জরায়ু শুকনো থাকার কারণ, এটা একটা সমস্যা। রোগী শীতকাতর, শরীরে খুব শীত লাগতেছে কিন্তু শরীর থেকে আগুনের ফোলকার মতো বেরিয়ে পড়ে, এরকম অনুভব হয়, মনে হয় যেন শরীর থেকে আগুন বেরোচ্ছে, এরকম লক্ষণ যদি হয় তাহলে আপনারা Sepeia থার্টি ব্যবহার করবেন। এবং সহবাসের সময় জ্বালা যন্ত্রণা যদি করে সেক্ষেত্রে আপনারা Sepeia থার্টি ব্যবহার করবেন। এছাড়া সহবাসের আগের দিন অথবা সহবাসের পরের দিন যদি মাথা রিমঝিম ঝিমঝিম করে এবং তলপেটটা অনেক ভারী থাকে, জ্বালা যন্ত্রণা অনুভব হয়, প্রস্রাবে জ্বালা হয়, সেক্ষেত্রেও আপনারা Sepeia থার্টি ব্যবহার করবেন। এখন আমরা বলবো এর ডোজ সম্পর্কে। এটি পনেরো ফোঁটা করে তিনবার খাবার আধা ঘন্টা আগে অথবা খাবার আধা ঘন্টা পরে খাবেন। আধা কাপ ফুটানো ঠান্ডা পানির সাথে মিক্স করে খাবেন। ছোটরা সাত ফোঁটা করে তিনবার খাবার আধা ঘন্টা আগে অথবা পরে খাবেন। আধা কাপ ফুটানো ঠান্ডা পানির সাথে মিক্স করে খাবেন। এভাবে যদি নিয়মিত খান তাহলে ইনশাল্লাহ সঙ্গমকালে যে কষ্ট, সহবাসের সময় যে কষ্ট, এটা থাকবে না, ভালো হয়ে যাবে।
তো বুঝতেই পেরেছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। আমার এই ভিডিওটি দেখার পরে আপনারা ওষুধ কিনে খেয়ে পরীক্ষা করে দেখবেন যে আসলে ওষুধে কাজ করে কিনা। হোমিও ওষুধ পারে না এমন কোনো রোগ নেই ইনশাল্লাহ। হোমিও ওষুধ একটি আশ্চর্য ধরনের ওষুধ। হোমিও ওষুধ একটি আধ্যাত্মিক একটি ওষুধ। এটা যথেষ্ট কাজ করে এবং যথেষ্ট মানসম্পন্ন একটি ওষুধ। আপনারা অবশ্য জার্মানি হোমিও ওষুধ নেবেন, থার্টি নেবেন, ডাক্তার রেকো কোম্পানি নেবেন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি উপকারে আসে তাহলে একটি লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন ডিএস হোমিও ইউটিউব চ্যানেল।